আপনার নিজের নামে কলম তৈরি করে ঘরে বসে কিন্তু চাইলে ব্যবসা করতে পারবেন। দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকার কলম। এরকমের কলম কিন্তু চাইলে আপনি ঘরে বসেই তৈরি করতে পারবেন। এই যে সামনে যে মেশিনগুলো রাখা আছে, এই একটা মেশিন, এই একটা মেশিন, পাশে আরও একটা মেশিন আছে। এই মেশিনগুলো নিয়ে ঘরে বসেই কলম তৈরির ব্যবসা করা যাবে। তো দাদা কেমন আছেন?
ভালো আছে।
আপনার কাছে এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে কলম তৈরি করা মেশিন।
জি, কলম তৈরি মেশিন।
আচ্ছা, যারা বেকার আছে অল্প পুঁজিতে চাইলে এই কলম তৈরির ব্যবসা করতে পারবে
এরা মাত্র আপনি পঁচিশ হাজার টাকা ইনভেস্ট করে ঘরে বসে কলম তৈরি কাঁচা মাল নিজের নামে বডি পাতা এই মেশিন নিয়ে ঘরে বসে আপনি ব্যবসাটা চালু করতে পারেন পঁচিশ পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
এইখানের মধ্যে মেশিন আছে চারটা, কারণ এখন নতুন কোয়ালিটি যে মেশিনটি বেরোচ্ছে খাড়া সিস্টেমের, এটি নষ্ট হয়ে যায়।
পঁচিশ হাজার টাকা হলে চারটে মেশিন আছে। জি,
এটি হলো আগের মডেলের।
আগের মডেলের।
এই মেশিনটি মনে করেন যে পুচিং মুচিং কাজ সব সব সুন্দর হয়, গ্যারান্টি দিয়ে করি।
আচ্ছা,
আমরা চারটাকে এক সেট বলি, যেরকম এটা হাওয়া মেশিন, এটা কালি মেশিন, এইটা হলো গিয়ে আপনি অ্যাডাপ্টার মেশিন, এটা হলো গিয়ে পয়েন্ট মেশিন, ঠিক আছে ঠিক আছে।
হাওয়া দেওয়া মেশিন, কালি দেওয়া মেশিন, অ্যাডাপ্টার মেশিন, পয়েন্ট মেশিন.
আর এটা পয়েন্ট আমি আপনাকে আপনাকে দেখাই দিচ্ছি জাস্ট।
আচ্ছা,
এইটার ভিতরে আপনি যেরকম এইটার মধ্যে কালি ভরলাম, কালিটা ভরলাম, ঠিক আছে, গেল এক নম্বর।
এটার মধ্যে কালি থাকবে।
কালিটা ভরার পরে আপনি গিয়া এই এইটা এইখানে দিলাম,
জি, এটা হচ্ছে কলমের বডি, এখানে দেওয়া হলো।
এই মুখটা ধরলাম, ঠিক আছে।
জি জি, তারপরে
এটা বাড়ানো কমানো অ্যাডজাস্ট আছে, ঠিক আছে।
বাড়ানো কমানো যাবে।
হ্যাঁ, এটা এটা চাপ দিলে কালিটা অটোমেটিক ঢুকে গেল, কারণ নাই নতুন আমি বুঝাইতেছি, মনে চাপ দিলাম কালিটা ঢুকে গেল, এক নাম্বার, ঠিক আছে।
জি, কালিটা কালি ঢুকে গেছে। আচ্ছা, তারপরে
দুই নম্বর কাজ হইলে গিয়া আপনার এই অ্যাডাপ্টারটা, এই যে কালো যে অ্যাডাপ্টারটা, এই যে কালো যে অ্যাডাপ্টারটা, এই এই হ্যাঁ এই অ্যাডাপ্টারটা, এই অ্যাডাপ্টারটা আপনি গিয়া এইখানে দিলাম।
অ্যাডাপ্টারটা, অ্যাডাপ্টারটা আচ্ছা, এখানে দেওয়া হলো অ্যাডাপ্টার, তারপরে
দেওয়ার পরে এই যে দুই নম্বর কাজ, আপনি এটাকে চাপ দিলে মনে করেন সুন্দরভাবে এই লেগে গেল, খুব সুন্দরভাবে লেগে গেছে, ঠিক আছে।
অ্যাডাপ্টার লেগে গেছে। আচ্ছা, অ্যাডাপ্টার লেগে গেছে।
তিন নম্বর কাজটা আমি আপনাকে দেখাচ্ছি। এখানে যে পয়েন্ট দেখতেছেন, এটি আমাদের কাছে পাইকারি রেটে পাবে।
পয়েন্ট, এটা হচ্ছে যেটা দিয়ে লেখা বের হয়,
পয়েন্ট, অ্যাডাপ্টার, পাতা, বডি যা যা লাগে পাইকারি রেটে পাবে, ঠিক আছে।
সবাই পাইকারি পাবে।
এখন হলে পয়েন্টটা কীভাবে লাগাইতে আমি দেখাই।
আচ্ছা,
এক নম্বর কালি গেছে, দুই নম্বর অ্যাডাপ্টার গেছে, এখন তিন নম্বর হলে পয়েন্টটা, এই এই যে পয়েন্টটা দেখছেন এখানে, এই পয়েন্টটা
অ্যাডাপ্টার গেছে, পয়েন্টটা, এই যে পয়েন্টটা দেখা যাইতেছে,
ভালো পয়েন্ট দিই, এই যে এটা হলো পয়েন্টটা, ঠিক আছে।
এটা হচ্ছে পয়েন্ট যেটা দিয়ে লেখা বের হয়।
জি জি, এইটা এই পয়েন্টটা এই এখানে দিলাম,
আচ্ছা আচ্ছা, যে মাথা লেখা বের হবে ওই মাথা থাকবে মেশিনের ভিতরে। ওকে,
দিলাম, দেওয়ার পরে এটা এখানে দিয়া
পয়েন্ট এভাবে লাগাইতে
এই যে পয়েন্টটা এই যে এইভাবে দিলাম,
আচ্ছা,
এখানে দেখছেন পয়েন্টটা লাগাইছি, ভালো স্যার।
হ্যাঁ, এরপরে?
এই পয়েন্টটা লাগানোর পরে এইটা এই যে এখানে চাপ দিলাম, এটা খুব সুন্দরভাবে লেগে গেছে।
আচ্ছা, কলম তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, কলম তৈরি হয়ে গেছে গা।
আচ্ছা, এরপরে?
যখন এক নম্বর কালিটা ঢোকানোর পর অনেক সময় কালিটা ধাপ্পা ধাপ্পা থাকে, লেখাটা ক্লিয়ার হয় না, ঠিক আছে?
জি,
এটার জন্য একটা হাওয়া মেশিন লাগে।
হাওয়াই মেশিন।
এই হাওয়া মেশিনটা লাগে, এটা মনে করেন যে সুইচে দিয়া লাগাইলে এই যে যতটি কলম ঢুকে, এই যে মনে করেন ঢুকাইলাম, ভিতরে কাপড়ের একটা ফোমের টুকটা দিতে হবে, ঠিক আছে?
জি জি জি,
যেভাবে এটা ঢুকাইলাম দিয়া এটা সুইচ দিলে এটা তিন থেকে চার থেকে পাঁচ মিনিট জুড়ে ঘুরবে।
আচ্ছা,
ঘুরলেই এটার কাজ হলে ঘোরার পরে এই কলমের যে কালিটা, এই কলমের যে কালিটা আপনি যে ধাপ্পা ধাপ্পা যেটা থাকবো, একবার একটা বডির লগে মিশা লেখাটা স্পষ্ট একবারে ক্লিয়ার করে ফেলাইব।
হ্যাঁ, জি, কালি বের হয়ে যাবে না।
হ্যাঁ, কালি একবারে মিশা একবার ক্লিয়ার করে হালাইব, একরেট করে হালাইব।
আচ্ছা আচ্ছা,
করার পরে তারপরে মনে করেন যে আপনি গিয়া আমি আপনি এই জায়গায় ধরেন এই ক্যাপটা ভরবো, ভরার পরে হ্যাঁ পাতা, এই পাতা যদি এই বডির মধ্যে আবার ওনাদের যদি নাম করতে চায়, এরকম একটা স্ট্যাম্প বানাতে হবে।
ক্যাপ এরপরে থাকবে পাতা। জি, আচ্ছা,
যেরকম লাবিব বলবেন, যদি বলে আমি লাবিব বলবেন বানাবো, এরকম একটা স্ট্যাম্প বানাতে হবো, আমরা বানায় দেবো আমাদের মেশিনে।
জি জি,
এখানে লাবিব বলবেনটা এখানে লিখে দেবো, পাতার মধ্যে হবে লাবিব বলবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটা বানানো তো হওয়ার পরে কমপ্লিট হওয়ার পরে আপনি গিয়ে আমরা পাতাটা এইভাবে দিলাম, জাস্ট এইভাবে বললাম, এইভাবে জাস্ট আমি দেখালাম।
এভাবে একটা পাতায় থাকবে কত পিস?
এই যে ভরার পরে এরকম এরকম বারোটা দশটা বারোটা ভরতে হবে, ভরার পরে কমপ্লিট হওয়ার পরে ভইরা নিলাম, ভরার পরে এখানে কাটা থাকে, আটাটা টান দিয়া এটারে আপনি যা লাগাইলে টান দিলেই মনে করেন যে কমপ্লিট, একবারে কমপ্লিট, ঠিক আছে?
আচ্ছা, জি, কমপ্লিট, বিক্রি করতে পারবে।
হ্যাঁ কমপ্লিট মানে কমপ্লিট। এখন হলে গিয়া সেট হইলে গিয়ে আপনাকে একটা কলম তৈরি করতে চারটা মেশিন লাগে, চারটাকে এক সেট বলে।
এক সেট বলে।
হ্যাঁ, এখন একটা নতুন মেশিন বাইরেছে, খাড়া মেশিন, খাড়া কালি ভরে, ওইটা কয়েকদিন পর নষ্ট হয়ে যায়, সারা জীবন এই সিস্টেম এটা চলে আইছে।
এই সেট কত টাকা? হ্যাঁ, জি জি জি,
এটা কালি আপনার গিয়া করবো না, নষ্ট হইব না, এটা কালি ঠিক থাকবো।
আচ্ছা,
যে মনে করেন যে মেশিনের মধ্যে চারটা লাগে, এক নাম্বার লাগে কালি মেশিন, তারপরে অ্যাডাপ্টার মেশিন, তারপরে পয়েন্ট মেশিন, তারপরে হাও হাও মেশিন, চারটাকে এক সেট বলে।
কালি মেশিন। আচ্ছা, হাওয়া মেশিন, হাওয়া মেশিন।
মাত্র পঁচিশ হাজার টাকা ইনভেস্ট করে আপনি কলম তৈরি বিজনেসটা, এই যে আপনি বডি, পাতা, নিপ, পয়েন্ট যা যা লাগে সবই আমাদের কাছে পাইকারি রেটে পাবে। আমাদের নিয়ে ব্যবসাটা অল্প পুঁজি দিয়ে করতে পারবে। ঘরে বসে আপনি কম পক্ষ হলে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা, এই পরবর্তীতে যে আমার যে বডি বা নিপ কালি দরকার তা কোথায় পাবো?
এই আমাদের থেকে নেবে,
আচ্ছা, যদি আপনার এই কলম বানানোর মেশিন নিতে হয় তাহলে কোথায় আসতে হবে আমার?
আমার আসতে হবে বাংলাদেশের যে কোনো শাখা থেকে, আগে ঢাকা চকবাজার আসতে হবে। ঢাকা চকবাজার এসে যে কোনো লোকের উপরে মৌলভীবাজার টেস্ট সেন্টার কোনটা, মৌলভীবাজার টেস্ট সেন্টার দ্বিতীয় তলা দুই নং দোকান, দোকানের নাম মন্দির এন্টারপ্রাইজ।
আচ্ছা, এছাড়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে।
হ্যাঁ, অনেক ভাই যারা আছে মনে করেন যে ভাই আমি আসতে পারতেছি না, কন্ডিশনে আমরা মালটা নিব, ঠিক আছে। এই যে পঁচিশ হাজার টাকা কলম মেশিন অর্ডার দিল, যে কলম মেশিনে পাঁচ হাজার টাকা বায়না করলো, বাদ বাকি টাকা বিশ হাজার টাকা দিয়ে কন্ডিশন উঠা নিল, ঠিক আছে।
আচ্ছা।
এম কন্ডিশনের সিস্টেম আছে, অল্প পুঁজি দিয়ে।